আপনারা শুনছেন AS Tale Mate. মনে রাখবেন, সব গল্প বাস্তবিক হয় না, আবার সব গল্প কাল্পনিকও হয় না।
The great Siberian ট্র্যাপের দ্বিতীয় পর্ব আজ শুনবেন। প্রথম পর্ব যারা শোনেননি তাদের জন্য লিঙ্ক দেওয়া রইল ডেসক্রিপশানে। আজ তারপর থেকে।
হ্যাঁ, ঠিকই ধরেছেন, সেই প্রাণী তখনও সেখান থেকে যায়নি, বরং ভ্লাদিমির যেমনভাবে বিভিন্ন ছিদ্র দিয়ে সেই প্রাণীটিকে দেখার চেষ্টা করছিল, ভ্লাদিমির যখন ঘুমোচ্ছিল সেই প্রাণীটাও ঘুরে ঘুরে ঘুমন্ত ভ্লাদিমিরকে পর্যবেক্ষণ করছিল। কি ভয়ঙ্কর ব্যাপার, বুঝতে পারছেন? এটা ভেবেই ভ্লাদিমির কারেন্টের শক খাওয়ার মতন ঝটকা খেয়ে পেছনের দিকে পড়ে যায়। ভয় তার হাত পা ঠান্ডা হয়ে যেতে শুরু করে। ভ্লাদিমির খুব ভালো করেই বুঝতে পারছিল যে যতক্ষণ না এই প্রাণীকে সে মারবে ততক্ষণ সে এখান থেকে যাবে না কোনো মতেই। ভ্লাদিমির তার রাইফেলটা হাতে নিয়ে প্রস্তুত হতে লাগল। এবার ভ্লাদিমির যখন অন্য একটি ছিদ্র দিয়ে সেই প্রাণীটাকে ভালোভাবে দেখার চেষ্টা করে, তখনও সেই প্রাণীটা তার বিশাল থাবা দিয়ে কাঠের দেওয়ালের ওপর ভর করে কেবিনের ভেতরটা দেখার চেষ্টা করছিল। এবার সে ধীরে ধীরে যখন পেছনের দিকে যেতে শুরু করে, তখন ভ্লাদিমির প্রাণীটার আসল চেহারাটা দেখতে পায়। তবু অন্ধকারের মধ্যে তা স্পষ্ট না হওয়ায় সে টর্চ চালিয়ে সেই বিশাল দেহি জীবের ভয়ঙ্কর চেহারাটা যখন দেখে, ভ্লাদিমিরের প্রায় হৃদযন্ত্র বন্ধ হয়ে যাওয়ার মতো উপক্রম হয়। সে দেখে সেই জীবের সারা মুখে রক্ত লেগে, মুখটা সম্পূর্ণ খোলা থাকায় রক্তাক্ত দাঁতগুলো যেন তার পরবর্তী শিকারের জন্যই অপেক্ষা করছিল। সেখান থেকে অনবরত লালা গড়াচ্ছিল। তার বিশাল চুলের মধ্যে দিয়ে ফোঁটা ফোঁটা রক্ত তখনও ঝরছিল। ভ্লাদিমিরের টর্চের আলো সেই প্রাণীর নজরে পড়তেই সেই জীব সঙ্গে সঙ্গে তার বিশাল থাবা তুলে মারতে শুরু করে সেই ছিদ্রের অভিমুখে। আর ঠিক তখনই ভ্লাদিমির গুলি চালাতে শুরু করে। দুটো গুলি প্রাণীটার চামড়া ছুঁয়ে চলে যেতেই তখনকার মতো সেই ভয়ঙ্কর জীব পালিয়ে যায় সেখান থেকে। কিন্তু ভ্লাদিমির সারা রাত ঘুমোতে পারে না সেই আতঙ্কে। এরপর সকাল হলে ভ্লাদিমির খানিকটা নিশ্চিন্ত হয়, কারণ এখন সে কোথাও সাহায্য নেওয়ার জন্যও যেতে পারবে। একটু জল খেয়ে আবার শিকার খুঁজতে তার রাইফেল এবং সঙ্গে দুই কুকুরকে নিয়ে কেবিনের বাইরে বেরিয়ে পড়ে। কিন্তু কেবিনের বাইরের অবস্থা দেখে তার তো গায়ের লোম রীতিমতো খাড়া হয়ে যায়।
চারপাশে লণ্ডভণ্ড অবস্থায় পড়েছিল তার কেবিনের বাইরে পড়ে থাকা সমস্ত জিনিসপত্র। রক্তের ছাপ লেগেছিল বিভিন্ন জায়গায়। আর যেটা সবচেয়ে বেশি অদ্ভুত তা হলো বড় বড় পায়ের ছাপ তার কেবিনের চারিপাশে ছিল, যেটা দেখে মনে হচ্ছিল কেউ তার কেবিনকে বারংবার পরিক্রমা করেছে। তবে একটা জিনিস সেই ছাপ দেখে সে বিলক্ষণ বুঝতে পারে, প্রাণীটা আর যাই হোক কোনো অজানা জীব ছিল না, ছিল এক বিশাল ভয়ঙ্কর সাইবেরিয়ান টাইগার। এলাকার লোকের কাছ থেকে এই সাইবেরিয়ান টাইগারের ব্যাপারে সে যা শুনেছে তা খানিকটা এরকম যে এইসব বাঘ এই এলাকায় বেশ কিছু থাকলেও তারা জঙ্গলের অনেক গভীরে থাকে, আর তারা নিজে থেকে কোনো মানুষকেই কখনো শিকার করে না। কিন্তু এখানে ভ্লাদিমিরের সঙ্গে তো সম্পূর্ণ অন্য ঘটনা ঘটেছিল। সেই সাইবেরিয়ান টাইগার রীতিমতো তাকে শিকার করার জন্য বসেছিল। সে আর এক মুহূর্ত দেরি না করে প্রায় 1.5 কিলোমিটার দূরেই অবস্থিত তারই এক বন্ধু ইমানের কেবিনে যায়। আর এখনও পর্যন্ত যা যা ঘটনা ঘটেছে, মানে আমি এতক্ষণ যা যা আপনাদের বললাম, সমস্ত ঘটনা তার বন্ধু ইমানকে খুলে বলে, আর তাকে তার কুকুরকে খোঁজার জন্য তার সঙ্গে গভীর জঙ্গলে যেতে অনুরোধ করে। কিন্তু ইমান এতে সরাসরি না করে দেয়, কারণ এত ভয়ঙ্কর ঘটনা শোনার পরও ভ্লাদিমিরের সঙ্গে গভীর জঙ্গলে যাওয়া রীতিমতো আত্মহত্যার সামিল ছিল। সে ভ্লাদিমিরকে স্পষ্টভাবেই নাকচ করে রীতিমতো চলে যেতে বলে। ভ্লাদিমিরও আর দ্বিরুক্তি না করে সেখান থেকে তার দুই কুকুরকে নিয়ে বেরিয়ে আশেপাশে থাকা আরও শিকারীদের কেবিনে যায় ও তাদেরও একইভাবে সব ঘটনা জানিয়ে অনুরোধ করে তাকে সাহায্য করার জন্য। কিন্তু জীবনের মায়া তো বড় মায়া, তাই সকলের কাছ থেকেই তাকে নাই শুনতে হয়। তবে সব শিকারীদেরই মোটের ওপর একটাই বক্তব্য ছিল, সেই সাইবেরিয়ান টাইগারের শিকার করা মাংস চুরি করার কারণেই সে প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে তার গন্ধ শুকে ভ্লাদিমিরের কেবিন অব্দি এসেছে। আর মাংস পেয়ে যাওয়ার পরও এখনও সে শান্ত হয়নি, কারণ এখন সে ভ্লাদিমিরের থেকে প্রতিশোধ নিতে চায়। যতক্ষণ না ভ্লাদিমিরকে সে শিকার করবে ততক্ষণ পর্যন্ত শান্ত সে হবে না। এইসব শুনে ভ্লাদিমির সত্যিই ভীষণ আতঙ্কিত হয়ে তার কেবিনের পথে রওনা দেয়।
ক্লান্ত ক্ষুধার্ত তো সে ছিলই, তার সঙ্গে মানসিকভাবে বিপর্যস্ত ভ্লাদিমিরের কাছ থেকে তার দ্বিতীয় কুকুরটিও ছুটে হঠাৎ জঙ্গলের পথে চলে যায়। কিন্তু আর তাকে সে খুঁজতে যায় না। হয়তো ভ্লাদিমির শুনতে পাচ্ছিল সেই ডাক যা ভেসে আসে বহু যুগের ওপার থেকে। কেবিনে ফিরতে ফিরতে প্রায় অন্ধকার হয়ে গেছিল, কিন্তু ফিরে এসে কেবিনের অবস্থা দেখে তার আর বুঝতে বাকি থাকে না যে সেই সাইবেরিয়ান টাইগার আবার ভ্লাদিমিরকে খুঁজতে এসেছিল, আর তাকে খুঁজে না পেয়ে ক্ষুব্ধ হয়ে তার কেবিনের কিছু অংশ রীতিমতো ভেঙে দিয়েছে। বাইরের একটা অংশে সে মৌমাছি পালন করত, সেই জায়গাটাও ভেঙে চুরমার করে দিয়েছে বাঘ। আর ভ্লাদিমিরের কাছে একমাত্র নিরাপদ স্থান ছিল তার কেবিন। তাই তাড়াতাড়ি কেবিনে সে ঢুকতেই যাবে এমন সময় একটা কু কু আওয়াজ শুনে সে থমকে দাঁড়ায়। আওয়াজটা আসছিল ভেঙে পড়ে থাকা কাঠের টুকরোগুলোর নিচ থেকে। তাড়াতাড়ি কাঠের টুকরোগুলো সরাতেই সে দেখে তার হারিয়ে যাওয়া প্রথম কুকুরটা ক্ষতবিক্ষত অবস্থায় পড়ে আছে। তার আর আনন্দের কোনো সীমা পরিসীমাই থাকে না। আনন্দে সে কুকুরটিকে কোলে তুলে নিয়ে কেবিনে প্রবেশ করতেই যাবে, কিন্তু সেই সাইবেরিয়ান টাইগার তো ওত পেতে তার আসারই অপেক্ষা করছিল। হ্যাঁ, ঠিকই বুঝেছেন, এটা সেই সাইবেরিয়ান টাইগারের মাথা ঠান্ডা করে পাতা একটা ফাঁদ, the great Siberian trap. ভ্লাদিমিরকে শিকার করার জন্য সে এই ফাঁদ পেতেছিল। ভাবতে পারছেন একটা পশু এতটা সাংঘাতিক বুদ্ধিমান হতে পারে। পরে ইউরিয়া তার দলবল ভ্লাদিমিরের ছিন্ন ভিন্ন দেহ, না দেহ বলাই ভুল হবে, টুকরো টুকরো দেহাংশ জঙ্গল থেকে উদ্ধার করে। সেই দেহের বর্ণনা শুনলে আপনারও গা শিউরে উঠবে। একদিকে তার শরীর থেকে আলাদা হয়ে যাওয়া মাথা, যেখানকার চুলগুলো মাথা থেকে খুবলে খুবলে আলাদা করা হয়েছিল, আর অন্যদিকে শরীরের এক একটা অংশ এক এক দিকে ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল, যেন বাঘ দেখাতে চায় যে তার শিকারে অন্য কেউ হাত দিলে তার এই রকম নির্মম দশাই হবে।
ভাবতে পারছেন একটা পশুর কি সাংঘাতিক ধূর্ত প্ল্যান। সেই ভ্লাদিমিরের প্রথম কুকুরটার কথা মনে আছে তো? সেই কুকুরকে আগেই ক্ষতবিক্ষত করেছিল এই সাইবেরিয়ান টাইগার, কিন্তু পুরোপুরি মেরে ফেলেনি, পরে ফাঁদ পাতবে বলে। কারণ সে জানত ভ্লাদিমির যখন তার হারিয়ে যাওয়া কুকুরকে দেখতে পেয়ে আনন্দে আত্মহারা হয়ে যাবে, তখনই তার মোক্ষম সুযোগ ভ্লাদিমিরকে শিকার করার, কারণ তখন তার হাতে বন্দুক থাকবে না। ঘটনাটা শুনে আপনার কি মনে হলো? আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। আর মনে করে ভালো লাগলে সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আপনার একটা সাবস্ক্রিপশন আমাকে অনেক মনোবল যোগায় এবং আরও ভালো ভালো কাজ করার উৎসাহ দেয়। তাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আজ তাহলে আসি, বাই।